গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। ব্লগটা শুরু করলাম। আর আজকে একটু সাজুগুজু করে নিয়েছি, এখন যাচ্ছি বিপত্তারিণী পুজো দিতে। আজকে বিপত্তারিণী পুজোটা দেব, তাই রেডি হয়ে নিয়েছি। ফলটা শুধু তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, আর আমি ওখান থেকে গিয়ে বাকি সমস্ত জিনিস যেসব পুজোয় লাগে এই পুজোয় সেগুলো কিনবো। তাই দিদির সঙ্গে আগে মিট করব ওখান থেকে, তারপরে আমি যাব। এতক্ষণ এদের খাওয়া দাওয়া সব দিলাম, আমি তো যাচ্ছি এখন, একটু দেরি হয়তো হতে পারে। খাওয়া দাওয়াগুলো সব দিয়ে দিলাম। আমরা যাচ্ছি এখন বিপত্তারিণী মায়ের মন্দিরে দুজনে, দিদি আর আমি। হাই হাই। আমরা মন্দিরের সামনে এসে পড়েছি।
সর্বভীষ্ট কমলায় দীর্ঘায়ুমস্তু। সহিত শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গাদেব্যৈ পূজন্তমহং করিষ্যামি।
জুতোটা এখানে রাখ।
দৌরঙ্গমं জ্যোতিষं চতুরেকं তন্মে মনো শিব সংকল্পমস্তু। ওম শিব সংকল্পমস্তু। গৌরী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ, আমরা পুজো টুজো দিয়ে চলে আসলাম। এবার এখন খাবো একটু। এই ঘরটা একটু অন্ধকার আছে বলে জানলা বন্ধ, তাই অন্ধকার লাগছে। আর কি কি খাবার এখন খাচ্ছি দেখো দিদির বাড়ি। এখানে সব থালায় খাবার বাড়ছি, এই যে বেড়ে দিচ্ছে। হ্যাঁ, না চারটে না তিনটে।
আর কি খাবি?
আর খাবো না, আমি আর কম কমই খাই। এখানে আছে লুচি, সাদা আলুর তরকারি, আর এখানে দোকান থেকে একটু তরকারি নিরামিষ কিনে এনেছিলাম, আর লুচি, এগুলোই খাচ্ছি। আর দই মিষ্টি আছে, সেগুলো পরে নেব।
একটু আগে বাড়িতে ফিরলাম, পুজো দিলাম, কাজ থেকে একেবারে ডিরেক্ট ওখান থেকে বাড়ি এলাম, এসে একটুখানি তরকারি বসিয়ে দিলাম। এই যে দেখো কি করছি তরকারি, এইখানে করছি ফুলকপি আলু সাদা তরকারি, হলুদ ছাড়া। আর একটু মটরশুঁটি ছিল, ওটা ভাবছি দিয়ে দেবো এর মধ্যে, নষ্ট হবে। তরকারিটা করে আর একটু রেস্ট নেবো, তারপরে পরে লুচি খাবো। আর দিদির বাড়িতে তো খেয়েছি অল্প, ওটাই পেট ভরে গেছে, আর ভালো লাগছে না, ভীষণ গরম। এখনও দেখছো ড্রেসও চেঞ্জ হয়নি। তরকারিটা বসিয়ে দিয়ে একেবারে গাঠা দিয়ে একটু রেস্ট নেবো। কেটে দে,
এবার হয়েছে।
কেটে দে। সাদা ফুলকপি আলুর তরকারিটা ঠিক এইরকম কালার এসছে। আর কি বলবো, এই হলো তোমার তরকারি। এখন করে নিলাম গরম গরম, ঢাকা দিয়ে রাখলাম। লুচিটা যখন খাবো।